ডিসকাশনটা ভালো করতে পারে। যাই হোক, আমি এবার সবাইকে সার্ভ করে দিয়েছি। মোটামুটি যা যা ছিল আমাদের সবারই হয়ে গেছে অল্প অল্প করে, কারণ আমরা কিন্তু আরও কিছু স্টার্টার অর্ডার করেছিলাম। এটা ছিল সেই লাজবাব স্টার্টারটা। আমার এখন ভয়েস ওভার দিতে গিয়েও জিভ দিয়ে জল পড়ছে, কিন্তু স্টার্টার আসলে তো খাওয়া যাবে না, তার আগে তো ছবি তুলতে হবে। ওই যে সবাই ছবি তুলতে ব্যস্ত, শুধু খাবারের ছবি তুললে তো হবে না, নিজেদেরটাও তো তুলতে হবে, তারপরে আমরা কিনা খাবার খেতে পারবো। তাই এখন খাবার খাওয়াটা stop. Now we are clicking photo. এইবার আমি শুরু করে দিলাম সবাইকে সার্ভ করতে। ইয়েস, আমার সার্ভিসিং ব্যাপারটা ভালোই লাগে। আমি সবাইকে অল্প অল্প করে সার্ভ করে দিলাম, কারণ ওরা তখনও সেই চম্পারণ মাটন নিয়ে গল্প করেই যাচ্ছে। কোনোদিন ওটা আমাদেরকে খাওয়াবে না আমরা জানি, স্টিল আমরা ওটাই স্কিপ করে যেতে পারলাম না। তাই আমি সবাইকে মোটামুটি সার্ভ করে দিয়ে আমি নিজেরটাও রেখেছি একদম। আমরা কিন্তু সেদিন সাতজন ছিলাম, বাট এই ডিশটা ছটা পিসে সার্ভ হয়। আমরা রিকোয়েস্ট করাতে ওনারা আরও একটা এক্সট্রা দিয়েছিল। কি করব, এক্সট্রা থাকলে তো এক্সট্রা তখন আমাদেরকে বলতেই হবে। তোমাদেরও এরকম অসুবিধা হলে তোমরাও কিন্তু বলতে পারো। লাস্ট পিসটা আমার জন্য, বিশ্বাস করো অসাধারণ ছিল খেতে। তোমরা এখানে এসে এটা কিন্তু ট্রাই করতেই পারো। স্টার্টার খাওয়ার পরে আমরা সোজা চলে এসেছি আমাদের মেন কোর্সে। Yes, all in black and our plate is also black. এখানে এই সব থেকে বেস্ট লাগে আমার এই জিনিসটা, ভিনিগারে চোবানো কাঁচা লঙ্কার পেঁয়াজটা অসাধারণ লাগে। এখানে আমি আর আমার বোন একটা কি বিষয় নিয়ে যে কি গসিপ করছিলাম we don't know.
এইবার আমাদের চলে এসেছে মেন কোর্স। এখানে কিছু লোক আছে যারা কিনা চিকেন খাবে, কিছু জন এই যে মামুনি আমাদের, সে কিনা শুধুমাত্র রাইসটাই খাবে বলেছে। তো আমরা এখানে তন্দুরি রুটি, চিকেন কষা, মাটন কষা এগুলোই অর্ডার করেছিলাম। এই একটা মানে ক্লিপ নেওয়ার জন্য, মানে এই ফ্লাইটের ক্লিপটা নেওয়ার জন্য আমি যে কতবার ক্যামেরাটাকে অন করেছিলাম, আমার কিন্তু অ্যাম্বিয়েন্সটা দারুণ লাগে, বেশ একটা বাল্লে বাল্লে ব্যাপার আছে, তাই না? তো যাই হোক, আমাদের সবার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। এই দেখো আর একটা ফ্লাইট, ও মা আমি তো তুলতে পারিনি এই শটটা। আমার বোন তো খেয়ে দেয়া এবারে মাথা মানে ঝাঁকাচ্ছে, এবার এবার ও বাড়ি যাবে। এইস মনে হচ্ছে আমি ইয়েস this the shot. এইবার আমরা সেই ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে ব্যাপারটা, আমরা চলে গেছিলাম ফটো সেশন করতে। ওই লাইটটা কিন্তু জ্বলে না, আমরা বলে জ্বালিয়েছিলাম। হ্যাঁ, এবার আমরা বাড়িতে চলে এসেছি, কারণ আমার প্রচণ্ড ক্লান্তি লাগছিল, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো সেদিন। তো যাই হোক, আমি আর বোন চলে এলাম, আর সবাই যে যার বাড়ির দিকে হাঁটা দিয়েছে। এইবার আমরা বাড়ি ঢুকতে ঢুকতে যেটা হয় আর কি, আমার বোন প্রচণ্ড পশুপ্রেমী, তার একটা নাজারা তোমাদেরকে দেখাই। ওই দেখো, ইয়েস, রাত্রিবেলা সে তখন বেড়াল ঘাঁটা শুরু করে দিয়েছে। বেড়ালটারও তো পছন্দ হচ্ছে না, কিন্তু ও প্রচণ্ড এইসব ভালোবাসে। আমার বাড়িতে অনেকগুলো বেড়াল রয়েছে এবং কুকুরও আছে। এবার আমরা চলে এসেছি বাড়িতে। এইবার এবার আবার কি খেয়েছি, এবার ঘুমোতে হবে। দিনটা কিন্তু দারুণ ছিল। টাটা।